কাঁচরাপাড়া কলেজ মোড়ে সাড়ম্বরে পালিত হল রথযাত্রা। কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী নিজে রথের দড়ি টেনে এই উৎসবে অংশগ্রহণ করেন। এই আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় ward councillor Rinku Singha Roy. Bureau report, news চব্বিশ বাংলা লাইভ।
অত্যন্ত খুশির ব্যাপার, কারণ প্রত্যেকবারই আমার এই আমাদের এই রথ আমাদের পৌরপ্রধান কমল অধিকারী উদ্বোধন করে এবং তিনি রথের দড়িটা প্রথমে টানে, তখন আমরা সবাই এই ওয়ার্ডের বাসিন্দারা মিলে আমরা এই দড়িটা আমরা টানি। তবে সত্যি খুশির খবর এবং সাথে সাথে যেন অশুভ শক্তি বিনাশ হোক সাথে সাথে বলি, এবং রথ জয় জগন্নাথের যে নামে আজকে আমাদের সে বাংলা জুড়ে জানে, প্রথম আজকে একটা রথযাত্রা টানা হচ্ছে, সে আমার মাননীয় মুখ্যমন্ত্রী উনি টানবেন সে দীঘায়। এটা তো আমাদের একটা আরও খুশির ব্যাপার। সারা বাংলা জুড়ে যেভাবে জয় জগন্নাথের প্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অশেষ ধন্যবাদ। তার সাথে সাথে ধন্যবাদ জানাই আমাদের পৌর প্রধান কমল অধিকারীকে, ধন্যবাদ জানাই শুভেন্দু অধিকারী আমাদের বিধায়ক, ধন্যবাদ জানাই আমাদের সংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়কে, প্রত্যেককে। এবং কাঁচরাপাড়ার মানুষ যেন আরও ভালো থাকে, আট নম্বর ওয়ার্ডের মানুষ যেন ভালো থাকে, এটা সবার কাছেই এবং বিশেষ করে জয় জগন্নাথের কাছে আমরা কামনা করি। আরও এদের ভালো দিন যাক, ভালো দিন ভালো সময় এদের কাটুক, এটাই আমার জয় জগন্নাথ। জয় জগন্নাথ।